কি রাখছো এটা? ভাই একটু দূরে সর, দূরে সর, দূরে সর, দূরে সর, দূরে সর।
কইছি না গোসাই আছে একখান।
সাইজ দেখেন, সাইজ। এই তো মাল। ও ও কারো। নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। Andaman Hunters এর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে 9টা 9:30টার দিকে চলে আসলাম মাছ ধরার উদ্দেশ্যে। আর আজকে মাছ ধরবো সব গাছে গাছে যে আমরা বড়শিগুলো বেঁধে রাখি সেই পদ্ধতিতেই মাছ ধরা হবে। আর সঙ্গে আছে আজকে আমার একটা কাকার ছেলে, আমার ছোট ভাই। আর আজকে দাদা প্রকাশ কেউই নেই, তার কারণে ভাইকে নিয়ে এসেছি যে ভাই তুই আমার সঙ্গে থাকবি, ক্যামেরাটা ধরবি। আজকে ক্যামেরাম্যান আমার। আর ওরও মাছ ধরার প্রচুর শখ, ছোট, তার জন্য আনি না ওরে। তো চলো দেখতে থাকো, বড়শি ফেলি, যাই গিয়ে বড়শি টসি ফেলি, ফেলাও দেখাচ্ছি, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো বন্ধুরা আজকে আমাদের চার হলো তারিণী মাছ, এই যে সুন্দর তারিণী। আর এগুলো এখন কাইটে ফার্স্ট বসে এখানে ফেলবো। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো এক এক করে চার বড়শি ফেলছি। আর এই যে ফার্স্ট নম্বর আমারটা মানে ফেলা হয়ে যাচ্ছে এটা। আর এইভাবেই এক এক করে বড়শিগুলো ফেলবো, ফেলে এটা এক নম্বর ফেলা হয়ে গেছে, 5টা বড়শি ফেলা হবে টোটালে। আর তারপরে দুই ভাই একটু বসবো, আরাম করবো, আরাম করে জলটা যখন একটু নামবে তখন আবার চেকিং হবে এগুলো। তো ঠিক আছে বন্ধুরা, তো আমাদের ফার্স্ট বড়শি ফেলা কমপ্লিট। আর এখন যাবো সামনের দিকে। তো এটা আমাদের সেকেন্ড বড়শি। আর একটু আগে বৃষ্টি দিয়ে গেছে, আর আমরা কেউ ছাতা টাতা কিছু ধরে টেনে নেই। আর এখন রোদে দেখাচ্ছে যে কি পাওয়ার আমার, দেখো। তো যাই আস্তে আস্তে ফেলি, জলও নামা শুরু করে দিয়েছে। তো এক এক করে বড়শি সব ফেলা খতম। আর এই যে আমাদের লাস্ট বড়শি, মধ্যে আরও দুটো বড়শি ফেলছি, সেগুলো দেখাতে পারিনি। আর এখন চুপচাপ বসতে হবে, বসার পরেই আপনাদের মাছ দেখাবো যে কি মাছ পেয়েছি, আবার কি মাছ পাওয়া যাবে। ফার্স্টে যেসব বড়শিগুলো পাতা হয়ে গেছে সেগুলো একটু চেক হচ্ছে এখন। তো এক এক করে চেক করে দেখা হচ্ছে যে যেগুলো চারা খেয়ে ফেলছে সেগুলো আবার নতুন করে আমরা চারা গাইতে দেওয়া হচ্ছে। এই করতেছি, চারা আছে কোনটায় কোনটা খেয়ে গেছে, এই যে গাছের ডাল বেঁধে বসে। তো বন্ধুরা মাছ একটা আছে, এবার দেখা যাক কি মাছ আছে। আরে বলো তো আমারে দেখা, দেখা যাচ্ছে আমারে? হ্যাঁ বাবা টানতেছে দিই। এই তো সেই বুড়ো কাইন, কাইন আছে। এই চাপা কি রাখছো এটা? হ্যাঁ দেখবে ক্যামেরাতে দিকে। এটা কাইন না, এটা ডাইনোসর, ডাইনোসর একটা। কিরকম লাগছে? হ্যাঁ একদম না, সেই লেভেল, সেই লেভেল বন্ধুরা, সেই লেভেল।
একদম তাগড়া।
আজকে সকাল সকাল থেকে দেই ভয় করতেছে।
দেই তো ভয় করতেছে।
এই দেখুন কাইন মাছটা দেখুন, এ মানে 4 কেজির উপর হবে। বাড়ি যেয়ে মাইপে দেখাবো, বাড়ি যেয়ে। ধর ধর ক্যামেরা ধর। মাথায় রাখে এগুলো। কাঁপে কাঁপে শরীর। আর একটা আছে, আর একটা আছে, এটা ছাড়াইনি, মাথায় যেন একটা কি আছে, ছাড়াবো।
হুম,
কি এটা?
কি দাঁড়িয়ে দেখ, তুই ভয় পাও কেন?
দস্যু
তুই
আমার ট্যাঙ্ক কাঁপে।
ট্যাঙ্ক কাঁপে মাছ দেখে, খায় আমার ট্যাঙ্ক কাঁপে। ওইদিকে দেখ লাইন ছিঁড়ে গেছে, দেখছো? এই যে বসছি,
হুম হুম
তো
এটা আমাকে ধরে রাখ ভাই, ছাড়াই। না না, ও কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই, টানে ওটা,
হুম, টানে।
এটা কাটিয়ে ফেলে।
ডাইনোসর তো পাইছি স্যার। তো বন্ধুরা ওই জায়গাটা সাঁতাতে ভাবছি আরেকটা আছে,
ওরে বাবা,
দেখছো আগে কোনদিন?
বাউস না,
এই দেখো যন্ত্র, দেখ কাইটি দাও বসি, দেখ কই গেল দাও। এই দেখো একটু পাতলা, খাতে বিতা ঘরকানা। এই ঠিক আছে, পরে বসিদার যে দেখাচ্ছি। সাইজ দেখলেই তো এই সারে আবার ডুঙির ভিতরে ঢুকছে। না হলেও 4 কেজি মাছ একদম গ্যারান্টির সাথে। কিরম লাগতেছে তোর?
একদম মজা।
কি কস, ঠ্যাং কাঁপে?
ট্যাঙ্ক কাঁপে আমার, ওর মাথা যে সময় উঠাইছে না সেই সময় আমার দেহ হয়ে গেছে যে কত বড় হবে এটা।
ঠ্যাং কাঁপে আমার। সেই মজা আসছে, দেখতে থাও আসি। তো বন্ধুরা জলে যে হিসেবে স্রোত, কি করতেছি দুই ভাইতে ওই বড়শিগুলো এক একবার চেক দিচ্ছি, চেক দিয়ে দিয়ে উঠে উঠে এই যে আরেকটা মাছ।
এই তো, এটা ছোট হয়ে গেল।
ও সব এই দিকে ক্যামেরা ধান নিয়ে দেখ, এই যে একটু ধরে রাখ। হ্যাঁ ক্যামেরা। এই দেখুন বন্ধুরা, এটা বেশি বড় হবে না, ওই একটা 600-700 গ্রাম বা বেশি জোরের একটা 800 গ্রাম খানিক হবে। টানিস না, পেঁচাবে ভাই।
আরেকটা আছে মনে হয়, আছে।
আছে তা দাঁড়া, ছাড়াই নেই রে, ধর ওই হাতে ওইটা ধরে রাখ, এই হাতে এটা ধরে রাখ। এর কাঁটা ভেঙে দিতে হবে, ছোটো না, ছোটো তার কাঁটা পাওয়ার আছে, মনে না ঢুকে যেত। এই জিনিস ঢুকে দিলে এই দেখো, দেখছো কি এটা? যা যা তোর জেঠু আছে ভিতরে,
বড় বাবা ওইটা, জেঠু না।
বড় বাবা হবে কিছুটা, অনেক বড় বসে।
সারা এক একবারে আবার কাইটে দিচ্ছি, আমাকে সারাও শেষ। এরপরে তো সবগুলো চেক হবে, তখন তবে খেলা। স্যার অনেক বাদ গেছে, একটু সারাই দেয় টুঙ্গির সাথে, অনেক বাদ
হুম।
মাছ আয় না গাছ আয় তো করলে আছে।
আছে তো, টানতে তো ছিল দেখছি।
ওরে বাবা, ঠিক আছে, যদি ওঠে মাছ তাহলেই দেওয়া মানে। ঘামে অবস্থা খারাপ। আর ওই বড়শিতে আরেকটা মাছ ছিল, লেকিন লাইন তুলতে পারিনি। আর ভাই সেরকম বোঝে না, অ্যাকচুয়াল ছোটো, আর উপর দিয়ে যদি প্রকাশ বা দাদা হতো তাহলে একটু ভালো হতো ব্যাপারটা। আর এই 700-800 গ্রামের কাইন মাছটারে এদের সামনে তো দেখাচ্ছে বাঁচুর, একদম যেন খাই ফেলাবে ওরে। ও সাইজ, সেই সাইজ। তোর কথা শুনলে আমার হাঁস আসতেছে, আমার হাঁটু মাটু কাঁপতেছিল মাছ দেখে।
কেন
ও ফার্স্ট টাইম, মানে আগে তো কোন সময় আসে নাই, আসছে ওই ছোটো ওই বসি টসি পাওয়ার জন্য।
ওর মাথাটা?
এত বড় মাছ মানে ওর লাইফে এসে ফার্স্ট টাইম এসে, হ্যাঁ যে দাদা আমি মাছ ধরতে যেয়ে বড় মাছ পাইছি। ডায়লগ তো সবাই দেবে না বন্ধু বান্ধবরে কলেজ দিয়ে না।
হ্যাঁ সে তো দেবো।
অ্যাকচুয়াল রিয়ালিটি ওইটা না, রিয়ালিটি মাছ দিয়ে আমি একটু ভয় পাইছি না, উঠবে না তো, এটা উঠছে সেই সাইজ। অনেকদিন পর এরকম একটা মনস্টার মাগুর পাওয়া গেছে, বুঝছো না?
দস্যু একটা
চলো সেই মজা। বাড়ি যে ওয়েট করবো, তারপর আপনাদের দেখাবো যে মালটার গায়ে কত ওজন আছে। আর এখন আমরা দুই ভাই বসে রয়েছি, ধীরে ধীরে বৃষ্টিও পড়তেছে, বাইরে পোকাও কামড়াচ্ছে, লেকিন সেটা কোনো বড় কথা না। বড় কথা হয়েছে মাছ পাইতে হবে, আরও ধরতে হবে মাছ।
মাছ পাইতে হবে।
তো বন্ধুরা জলের স্পিড মোটামুটি কমে গেছে, কিছুক্ষণ বসলাম, আর এখন এক এক করে বসি সব তুলতে হবে। আর দেখা যাক, দুটো মাছ তো পেয়েছি, আর কি আছে কপালে, তাই তো? মাছ হলেই এই যে ফার্স্ট বসছি আমরা তুলছি, এখন তুললেই বোঝা যাবে মাছ আছে কিনা। অ্যাঙ্কার না আসলে তো বোঝা যায় না যে কি আছে কি নাই। তুলি আর দেখি।
এটা ছোটো একটা কাইন মাছ বাদ দিল, আর একটা মাছ ছিল সেটা তুলতে পারিনি, এটা দিয়ে কোথায় যে পেঁচাই মেচাই সব দিয়েছে, কেবল কেবল তারা দিয়ে দিচ্ছে, কামড়ে কুমড়ে দিচ্ছে। ঠিক আছে, তাই সেকেন্ড বসির দ্বারা যাই, এই বসিতে নাই মাছ। বাড়ি যাওয়ার পরে যখন প্রকাশ ভাইরা দাদার এই মাছ দেখাবো, ওরা তো কবে না ভাই কি করলি। দাদা অবশ্য অফিসে গেছে, ওই একটা দেড়টার ভিতরে ঘরে চলে আসবে। আর আমরাও যখন ঘরে পৌঁছাবো আশা করি দাদাও পৌঁছাবে। আর যাই বাড়ি যেয়ে বড় ওই মাছগুলো দেখাইতে হবে যে দেখ কি ধরে নিয়ে এসি, আমরা নাকি পারি না। হ্যাঁ, ও আসার সময় একটু দাদুর কথা মনে করে আইছিলাম, সেই হিসাবে সব পাওয়া গেল। এনা তো রয়েছে সাইডটা বসছি, সাইডটা বেশি লাগবে না, আর দুইটা হইলেই হবে, লেকিন বর্তা লাগবে।
ছোটটা চলবে না, ছোটটা চলবে না।
হ্যাঁ না, ছোটটা চলবে না, বড় মাথা, বড় মাথা লাগবে। একটা সোনা ব্যাঙের মতো মাথা আসবে বড় একটা, তবে তো মজা। চলো সেকেন্ড বসির কাছে যাচ্ছি। ফার্স্ট বসিতে তো এই জায়গায় বসে একটা মাছ টাছ বাদাই আবার চারা গাইতে ফেলাই আবার উঠাইলাম সাত সাত, সেটা সময় দেওয়া হয় নাই। তো চলে আসছি সেকেন্ড বসির কাছে, আর সেকেন্ড বসি তুলছি। এটা সেই বড় মাছটা পাইছিলাম, ধরে রাখবি ভাই এই ডালটা ধরবি। আছে কি নাই, একখান মনস্টার পাইলাম। তো এটাও মাছ নাই, দেখা হচ্ছে আবার তিসরা নম্বর বসির কাছে। তো এই বড়শিটা দূর দিয়ে দেখলাম এক ঝাটকা হিলাইছে, এখন কিসে হিলাইছে সে কইতো হ্যাঁ হিলাচ্ছে হিলাচ্ছে।
আছে আছে গোসাই আছে।
বসে আছে গোসাই যদি খায় তো একটু মজাই হবে না।
হুম
এই জায়গায় ভাই এটা ধরে রাখবি,
হুম।
দেখা যাক এইবার কপালে কি আছে। ছাতাতেও থাকতে পারে, আবার ছাতাতে বড়টা বাজে। মজা না?
আরে তুই যত পিছিয়ে যাবি ওই ধরে রাখ।
ওইরকম একখান, ওইরকম একটা গোসাই যেন বাদে এখন।
যেরকম এখন বাদ দিছে, সবসময় কি একটা এক সাইজে বাজে?
হুম,
যাক কেডা আছে? এই তো, এই তো ভাই, একটু দূরে সর, দূরে সর, দূরে সর, দূরে সর, দূরে সর।
ওই তো গোসাই, কইছি না গোসাই আছে একখান।
সাইজ দেখেন, সাইজ। এই তো মাল।
তো
ও ও কারো আজকে কার কপাল লেগেছে ভাই?
গোসাই
তোর তো রাশি আছে মনে হয় রে। হ্যাঁ থাকতে লাগুক, তুই দেখা দেখা, আমি টানতে থাই বসছি। বাবা ধরে সাইডে ফেলাইস না দিয়ে। কিরকম এটা মোটামুটি 2 কিলো সাইজ হবে। এটা আছে নাকি? টাইট তো আসতে আছে, যাই না
আছে গোসাই, বয়ও তুমি ওই নেই, লাফালাফি কইরো না।
তাই যাবে। টাইট তো আসতে আছে, যাই না কি আছে। এই টাইট টাইট বলে এরকম গাছ হবে না? না মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে, গাছের পরেই মাছ। দাঁড়াও দাঁড়াও, কিরকম মাছ আছে ও?
তাগরা।
কাকড়া আটটা উঠবে এখন। এ এত এত ই করে তারপর পাইলাম সাঁতারতে।
এই
হ্যাঁ এই তো বেতাল, আমি টানতে আছে, টানতে আছে। তা যাক, এই জায়গায় একটা বসি বাঁধে দেবো মানে। এইবার দেখাচ্ছি, দাঁড়াও ক্যামেরাটা দিয়ে। মজার আর শেষ নেই, মজাই মজা। এই দেখুন সাইজটা দেখুন, ওয়াও বিউটিফুল। হ্যাঁ
যাও যাও বড় বাবার ধারে, বড় বাবার ধারে যাও।
হ্যাঁ বড় বাবা,
না এর বড় বাবা না, এর ঠাকুরদা।
এই যে তিনজন ওই পাশে চলে গেছে একজন।
ওইটারে দেখলে লাগে ভয়, ওইটারে দেখলে লাগে ভয়।
কি জিনিস না, হো সেই মজা আসতেছে আজকে মাছ ধরে। আর সঙ্গে আছে ভাই, ভাইয়ের মনে হয় রাশিটা অনেক ভালো। যদি গরমে ভাই আর একবার চেষ্টা করে তোকে ওরে আনবো, যদি মাছ পাই ওরে সবসময় নিয়ে আসতে হবে, হায়ার করে নিয়ে আসতে হবে। চল মাছ ধরতে যাই, চলো। আর আমাদের আছে আর দুটো বসছি, তিনটা তুললাম। তিনটার ভিতরে প্রথমে যেহেতু দুজনে মানে দুটো পাই গেছি, আর দুটো ওই জায়গাতে মাছ তুলতে পারিনি। ওর দুটোরও মাছ অনেক ভালো সাইজের ছিল, লেকিন মাছ দুটো উঠাইতে পারিনি, সেটা হচ্ছে দুঃখ। আর এখন আরও দুটো বসির কাছে যাবো, দেখা যাক দুটো এবার কী আছে। চলো খেলা খেলা হবে। তো চলে আসছি 3 নম্বর বসির কাছে, 4 নম্বর, সরি 4 নম্বর বসির কাছে আসছি। আর এখন এই বসিটা তুলবো। আর মাছ ধরতে ধরতে আজকে ফার্স্ট টাইম হয়েছে একা একা, নৌকাও আমার বাবা লাগতেছে, ভাই পারে না। আর কি বলবো, তা ধর ভাই এইটা উঠাই, দেখা যাক কি আছে এটা। আজকে তো কপাল তো ভালোই সাথ দিচ্ছে, দেখেন ওই আফসোস তাও থাই যাবে, ওই দুইটা উঠাইতে পারিনি। প্লাস্টিকের এই নালার ভিতরে খালি প্লাস্টিক
ওই পাশের ডায় ভালো বড়ই মাছ ছিল।
ওই পাশে না উঠাইতে পারিনি সেটা।
হুম, হয়
ও মাঝে মাঝে হয়, জানি না আছে কি নাই।
আছে।
প্লাস্টিক টাইট টাইট তো আছে, ওখানে পরে বোঝা যাবে। আর ভাবতে পারেন যে এত দূর দিয়ে শুটনেছে, সে কারণটা হচ্ছে একটাই, ভাইরে খালি গাছ ধরাই দিই, তারপর আমি টাইনে টেনে উঠাই। ভাই এক্সপিরিয়েন্স হোল্ডার না, তার জন্য এই সমস্যাগুলো হচ্ছে। তো এটা কোনো বড় সমস্যা না, সমস্যাটা হচ্ছে কোনো যেন বাইরে গেছে, জানি না মাছ ছিল না গাছে পেঁচাইছিল কি হয়েছে, টানাটানি করে গেলাম ছিঁড়ে শেষ। আর এখন যাবো লাস্টের ডে, বেজার কষ্ট হচ্ছে, মজা আসতে আছে, সেটা পরের কথা, ওইটা কওয়া যাবে না না। তো আমাদের যে শেষ বড়শি তার কাছে আসা হয়ে গেল। আর আজকে আমাকে দেখা যাক এই লাস্টে এখন কি পাওয়া যায়। প্লাস্টিকটা একদম ঢিলা, মাঝে মাঝে মাছ বাঁধার পরও ঢিলা করে দেয় একা একা। আমি খোলার পর ভাই এই জায়গায় এসে ধরবি, হ্যাঁ?
হুম।
কাপড়টা যখন এই জায়গায় পেঁচাইছি তখন এই গাছ বরাবর জল ছিল, আর এখন কাপড়টা যখন তুলতে আসি আমার মাথা বরাবর গাছ হয়ে গেছে। সেই সময় বসে বসে বাঁধছি, দাঁড়াই দাঁড়িয়ে খুলতেছি।
চলো, ওকে স্যার স্যার স্যার, আজগো মাছগুলোই তো ভালো টান শুরু করছে।
ছেড়ে দেবো গাছ।
হুম হুম ছেড়ে দে, অনেক অনেক দিয়ে পেঁচায়। আরে খাবি খা, ভালো জায়গায় খা। অনেক অনেক দিয়ে পেঁচাই যাচ্ছে মাছগুলো। তারা সব খাইয়ে গেছে। এই বড়শিতে মতলব ঘুরে ঘুরে বড়শিগুলো ফেলতে হবে, আর সঙ্গে সঙ্গে এতে আবার চারা গাঁথতে মানে এসে এসে চেক করতে হবে বড়শিগুলো, যে মাছ হয়েছে কি হয় নাই, না কি চারা খাইয়ে গেছে। টর্চ দিয়ে একটু ফটাফট মানে জলদি পাবে মাছগুলো। আর আজকে মোটামুটি আমি ওই করছি, এসে এসে চেক করছি, চারা একটাও নাই। এর আগের বড়শিটাও ছিঁড়ে আসলাম, এই খালি মাথার চারাটা আছে, আর চারার অবস্থা তখন চুষে খাই ফেলছে ওরা। তো জেটের দিকে যাই, তারপর দেখাচ্ছি যে কিরম বড় বড় সাইজের মাল পাইছি। তো চলে আসি জেটিতে, আর মাছগুলো বের করি, দেখাই আপনাদের যে কি কায়দাটা। এই যে বাচ্চা সাইজটা, মানে এটাই না পাইলে ওইটাই বড় থাকতো, এখন আমাদের বাচ্চা এটা।
বড় আকারে উঠা।
এই যে মনস্টার, ওরে বাবা, আস্তে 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 আস্তে,
কি কাকু ভালো তো?
সেই সাইজ না,
কাকু ঢেলা দেখছো, ঢেলা।
চোষা মাইরে খেতে হবে ভাইয়া, তেল ভর্তি। এবার আর একটা, আর 3 পিস মাছে মোটামুটি না হলেও 6 কেজির উপরেই হবে, 6 কেজি একদম নির্ঘাত। আর ফোন নিয়েছিলাম, দাদাই ফোন করে দাদা বলছে ঘরে নিয়ে আয়, আমি দেখবো তারপরে ভিডিও শেষ করবো। আমি বলছি ঠিক আছে, তো ঘরের দিকে যাই নিয়ে তারপর দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, এও বিশাল সাইজের, হাত দেখতে বোঝা যায় যে মাছ কত বড়। আর এইটার তো কোনো তুলনাই নেই, এ তো মানে কি বলবো আর। কিরম লাগছে সেই না, সেই মজা।
সেই মজা।
ঠিক আছে, ঘরে যাই, ঘরে যাই তারপর দেখা যাচ্ছে, মানে দেখাচ্ছি যে এক একজনের কত ওজন আছে। বটা তো ওয়েট করে দেখাবো অবশ্যই আপনাদের।
তো বন্ধুরা দেখুন ভাইরা কি করে আসছে, টেস্টি না?
এই মাথাটা টেস্টি বুঝুন, মাথাটা
সাইজ কি এটার, ও
দেখবি।
মানে ওইটা ছোটোটাও আমাকে দ্বারা বড় থাকে, মানে ওইটাও ওকে দ্বারা
হুম হুম
এইটা পাইছি দেখা, ওইটা বাসু।
বাছুর।
এই শুভ গেছে করে পাইছে।
কই এবার হবে মাপা দেখি।
এই যে 0 0, ঠিক আছে।
শুভ কইছিলাম কি আজকে, আজকে সব ডুবিতে লাফাই আসবে মাছ, মনে আছে না?
0 0, হ্যাঁ
মেলা বড় কান।
বাবা
4 কেজি, এই সরি 3 কেজি 460 গ্রাম একটায়।
3 কেজি 500 বাবা অনেক,
আর একটা দিন।
ওটাও 2 কেজি হবে।
এটা না কাঁটা কাটতে হবে বুঝলি।
কাটিং প্লেয়ার আছে না?
এই তো কাটিং প্লেয়ার।
উপরেরটাও আছে তো। আহ আমার মাছের কাটা, হ্যাঁ লাস্টে খাই।
4 কেজি 3 কেজি 400 ছিল না?
3 কেজি 400,
ওই মানে এটা 2 কেজি।
2 KG
2 KG, 5 KG 380 গ্রাম। ওই রেটটা 600 গ্রাম হবে।
ইয়ে রে, আমি কইছিলাম 6 কেজি হবে, একটু জন্য হয় নাই না?
5 কেজি 920 গ্রাম, 80 গ্রামের জন্য 6 কেজি হলো না আর কি।
হয়
আমি কইছি মোটামুটি 6 কেজি তো
কয়
6 কেজি
আছে।
ঘন্টা?
হয়ে যাবে কইছিলাম।
2 ঘন্টাই হয়েছে গেছে।
বাহ দারুণ সাইজ কি এক একটার,
ওই 10:30টার সময়।
মাথাটা দাও না, ওইটার
জাম্বু সাইজ।
হ্যাঁ শুভ ধর, এটা ধর, এটা ধর, কাটাকাটি দে আমাকে, ধর দুটো, ওটা বানিয়ে নিয়ে যা।
মাথাটা, ওইটার মাথাটা মেলা বড় না মহেশ? বাপ বেটা কে ধরতে?
তো আজকে আমি তো যেতে পারিনি কারণ কাজ তো থাকেই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ ওইদিকে ধর, এই সামনে।
আর যারাই নতুন এমন
এ কাইটে কুটে ভাগ করিস কেন?
না ওই বড়টা আলাদা রাখো, ও দিয়ে
ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
এইটা আর ছোটটা কাইটে কুটে ভাগ করে নেই।
তো এইটা কি করবি?
ও খাবা।
ওই দুইটা কাট। তোমরা খাও, আমার বাড়ি এমনিতে কেউ খায় না। খাওয়ার ভিতরে আমি খাই, আমার একটু দিও।
হ্যাঁ কেন শোনো তো,
হ্যাঁ ঠিক আছে, বেশি এরকম লড়াই চালাইস না, ঝাড়া মারলে কিন্তু পড়বে গায়ে।
আমার বাড়ি কেউ খায় না, কাকি আমি খাই। কাই মাছটা
তো ঠিক আছে, দেখা হচ্ছে একটা
চল চল।
তুমি রাইন্দে আমারে দিও।
পরের নতুন ভিডিওতে।
ও মাছ নিয়ে বাড়ি যায় ফার্স্ট টাইম।
ওহো
শুভ
আমাকে আবার আনিস না, আমি
তো
ঠিক আছে
ওরে বাবা, কই
হ্যাঁ হুম।
চলো, দেখা হবে একটা নতুন ভিডিওতে।
মিক্সি কাজ করে।